আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান আজ আমরা জানবো ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রুজ মঙ্গলবার নয় সাউয়াল চোদ্দ শত ছেচল্লিশ হিজড়ি পঁচিশ চৈত্র চোদ্দ শত একত্রিশ বঙ্গাব্দ আট এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আজকের ফজরের রথ শুরু চারটা সাতাইশ মিনিট শেষ পাঁচটা তেতাল্লিশ মিনিট জুহর শুরু বারোটা এক মিনিট শেষ চারটা উনত্রিশ মিনিট আসর শুরু চারটা ত্রিশ মিনিট শেষ ছয়টা ষোলো মিনিট মাগরিব শুরু ছয়টা আঠারো মিনিট শেষ সাতটা তেত্রিশ মিনিট পিসা শুরু সাতটা চৌত্রিশ মিনিট শেষ চারটা ছাব্বিশ মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় পাঁচটা চৌচল্লিশ মিনিট থেকে পাঁচটা উনষাট মিনিট পর্যন্ত দুপুর এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে বারোটা সূর্যাস্ত ছয়টা দুই মিনিট থেকে ছয়টা সতেরো মিনিট পর্যন্ত নফর নামাজের সময়সূচি তাহারুদ্দাহরির শেষ সময় চারটা ছাব্বিশ মিনিট ইসরাক ছয়টা থেকে এগারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত চাষ বৌর ছয়টা থেকে দুপুর এগারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত এই ছিল আজকের ডাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আল্লাহ তারা আমাদের সবার নে দান করুন সুস্থ জীবন দান করুন আমাদের গুনাহ ক্ষমা করে দিন সবাইকে যাহার নাম থেকে মুক্তি দান করুন আমাদের সবাইকে যা নজরুল ফের দান করুন আমি